Welcome back to my channel. তো বন্ধুরা, সকালবেলা আবার বেরিয়ে পড়েছি, যাবো একটু কলকাতার উদ্দেশ্যে। তো চলো, আজ এই ছোটো ছোটো ভিডিও ক্লিপ তোমাদেরকে করে দেখাবো আমাদের জাগুলিয়া টু কলকাতা। তো চলো, এখন এই 87-এ উঠলাম আমাদের লোকাল বাসে, এটা বারাসাত অব্দি যাবে, বারাসাত পর্যন্ত যাই, তারপরে ওখান থেকে আবার বাস চেঞ্জ করবো। তো চলো বন্ধুরা, সকলকে গুড মর্নিং। 6টা বাজে সকাল। এই এটা নদিয়া 24 পরগনা বর্ডার। এদিকটা কৃষ্ণনগর। আর এ বাসটা হচ্ছে কলকাতা। এ বাসটা কলকাতা। এই চলে এসছে আমাদের রাজবেড়িয়া বাজার। এখান থেকে আমরা বাজার টাজার করি সব সবজি কাঁচামাল। তো চলো আবার সামনে দেখা হচ্ছে।
তো বন্ধুরা, এই গাড়িটা বের করলাম, বের করে আসলাম এই মন্দিরটায়, গাদামারা শ্রী শ্রী দক্ষিণ মশানচণ্ডী মাতার মন্দির। এখানে একটু পুজো দেওয়া হবে, পুজো দিয়ে তারপরে এখানে বেরিয়ে যাওয়া হবে। এই যে আমাদের NH 34, NH 34 থেকে একদমই কাছে, এটা গাদামারার মধ্যে পড়ছে। এখানে খুব বড় একটা মেলা হয় এই মাঠটার মধ্যে। এটা মনে হচ্ছে দুর্গাপূজার প্যান্ডেল হচ্ছে। ফাঁকা আছে, ভিড় নেই, বেশি টাইম লাগবে না। ওনারা গেছেন পুজো দিতে, পুজো দেওয়া হয়ে গেলেই আমরা এখান থেকে বেরিয়ে যাবো। এই গাড়িটা ওখানে পার্কিং করেছি পুরো ছাওয়ার মধ্যে। এই যে এই রাস্তা দিয়ে ঢুকে আসতে হয়। তো চলো আবার সামনে দেখা হচ্ছে। তো চলো আবার সামনে দেখা হচ্ছে। তো বন্ধুরা, চলে এসেছি নৈহাটি স্টেশন, ছেড়ে দিচ্ছি। এরপরে হালিশহর, তারপরে কাঁচরাপাড়া।
গন্তব্য স্টেশন কল্যাণী সীমান্ত।
ট্রেনটা ফাঁকাই ছিল, খুব বেশি ভিড় ছিল না।
হালিশহর।
এটা নৈহাটি জংশন।
কল্যাণী সীমান্ত को जाने वाली इस ट्रेन का
তো চলো আবার সামনে কাঁচরাপাড়া গিয়ে দেখা হচ্ছে।
है। डेस्टिनेशन कल्याणी সীমান্ত। नेक्स्ट स्टेशन हालीशहर। स्टेशन है। কাঁচরাপাড়া। এটি কাঁচরাপাড়া। स्टेशन है।
চলে আসলাম কাঁচরাপাড়া স্টেশন, কাজ আমার শেষ। এই যে বাস দাঁড়িয়ে আছে, এখান থেকে বাস ধরে নেবো। এটা 22 নাম্বার, কাঁচরাপাড়া থেকে নগরউখড়া, এটা ধরে নেবো, জাগরণ নিয়ে পড়বো। তো আজের মতো কাজ কমপ্লিট। তো চলো, আবার সামনে দেখা হচ্ছে।